মাঝে মাঝে মনে হয় অল্প বয়সে মনে হয় মারা যাবো, শুধুমাত্র এই প্রবাসী হওয়ার কারণে। কারণ এই প্রবাসে আসার পরে মানসিকভাবে এত দুশ্চিন্তা নিয়ে বসবাস করতে হয় এই প্রবাসের মাটিতে। প্রবাসী ছাড়া এই যন্ত্রণার কথা কেউ বুঝতো না ভাই। প্রবাসীরা রাত দিন পরিশ্রম করে নিজে রান্না বান্না করে খায়, বছরে একটা ছুটিও মিলে না। হ্যাঁ, সবাই হয়তো না, কিন্তু আমার মতো প্রবাসী যারা আছে, যাদের বছরেও একটা ছুটি মিলে না, তারা বুঝে এই প্রবাস জীবনটা কেমন। তাও আবার পরিবারের মানুষ তারা মনে করে এই প্রবাসে সুখেই তো আছে, সুখে আছে দেখেই তো মাসে 50,000 টাকা দিতে পারতেছে। তাদের কাছে তো আমাদের এই কষ্ট, আমাদের এই ত্যাগ কোনো কিছুই না। আসলে প্রবাসীরা যে কতটা হতভাগা, প্রবাসীরা ছাড়া কেউ বুঝবে না। আমার জায়গাটা যদি কিংবা আমার মতো প্রবাসীদের জায়গাটা যদি পরিবারের মানুষ থাকতো, তারা একটু অনুভব করতো বাস্তবতাটা দেখা, একজন প্রবাসী কিভাবে খায়, কিভাবে চলাফেরা করে, কিভাবে ওই পরিবার প্রিয়জন ছাড়া এই প্রবাসের মাটিতে নিজে রান্না বান্না করে খায়। বছর চলে যায়, ঈদ চলে যায়, কত কিছু চলে যায়, দেখতেও পারে না। আর এই কষ্ট, তারপরও তাদের কাছে প্রিয় মানুষ হইতে পারি না। আসলে এটা শুধু একটা গল্প না, এটা আসলে একটা বাস্তবতা। বাস্তবতা খুবই কঠিন জিনিস। বাস্তব জীবনের সাথে যারা যুদ্ধ করে তারাই বলতে পারে বাস্তব জীবনটা কতটা কঠিন আর কতটা ভয়ানক। সুখী হতে প্রবাসে আসে আমার মতো এরকম হাজারো প্রবাসী, কিন্তু কয়জনের কপালে ভাই সুখ থাকে? সুখ থাকে না ভাই। সুন্দর সুন্দর জামা কাপড় পরলেই মানুষ সুখী হয় না, লুকানো থাকে বুক ভরা কষ্ট। দিন শেষে প্রবাসীরা শূন্য, কষ্ট ছাড়া তাদের জীবনটাই যেন অপূর্ণ।